Fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার। ওয়ালটন মিলেনিয়ার।
পার্বত্য খাগড়াছড়িতে কলার জন্য বিখ্যাত একটি হাট রামগড় বাজার। এই রামগড় বাজারে প্রতি সপ্তাহে এই পরিমাণ কলা উঠে। আপনারা দেখছেন এখানে পর্যাপ্ত কলা উঠেছে আজকে, এগুলো বেচা বিক্রি হয়েছে। শহরে যাওয়ার জন্য অপেক্ষা করছে। শহর থেকে ব্যবসায়ীরা প্রতি সপ্তাহে আসে এবং কলা কিনে থাকেন। পার্বত্য জেলা খাগড়াছড়ির যে প্রত্যন্ত বাজারগুলো রয়েছে, সেখানে কলার যে হাট, এই কলাগুলো শহর বন্দরে এখান থেকে এই যে গাড়ি ভর্তি করে নিয়ে যান। আর এগুলোর চাহিদা বরাবরই আছে। এই কলাগুলো আপনারা এখান থেকে সস্তায় কিনতে পারবেন। পার্বত্য অঞ্চলে কলা, আম, কাঁঠাল, লিচু সব কিছুই ভরপুর। সারা বছরই কলা পাওয়া যায়। এখানে পর্যাপ্ত কলা ওঠে প্রতি হাটবারে। বুধবার এবং রবিবার দুই দিন এই বাজারে পর্যাপ্ত কলা উঠে। কলাগুলো এখন অপেক্ষা আছে, এগুলো গাড়িতে উঠবে, এই শহরে যাবে। এই হচ্ছে রামগড়ের কলা বাজারের পরিবেশ। যদি বলি, এখানে কলার দাম অনেকটাই সস্তা শহর থেকে। এখান থেকে শহরে এই কলাগুলো যখন যায় তখন রেট অনেক বেড়ে যায়। আমরা বিভিন্ন হাট বাজারের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন পণ্য সামগ্রীর ভিডিও দিয়ে থাকি। আজকের বাজারে আপনারা দেখছেন কলা। এগুলো হচ্ছে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলের কলা। এখানে বাংলা কলা এবং চাপা কলা, সরবি কলা এবং
ঘরে বসে অনলাইনে কেনাকাটা করার কথা ভাবছেন? তবে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট nizamshopbd.com। আমরা দিচ্ছি 24 থেকে 72 ঘন্টায় পণ্য ডেলিভারি পাওয়ার নিশ্চয়তা, সাথে বিকাশ, নগদ অথবা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য ক্রয়ের সুবিধা। nizamshopbd.com থাকছে খেলনা, জুয়েলারি, কসমেটিক্স, শোপিস, জুতা, T-shirt, electronic accessories, fruits item সবই পাবেন আমাদের অনলাইন শপে। এখনই ভিজিট করুন www.nizamshopbd.com। Play store থেকে অ্যাপস ডাউনলোড করে কেনাকাটা করুন সর্বোচ্চ মূল্য ছাড়ে। nizamshopbd.com। Believe our quality. Enjoy.